চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বা দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়ার সঠিক তারিখ ও সময়সূচি জেনে নেওয়া যাক। Akshay Tritiya হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ উৎসব এবং একটি শুভ দিন হিসেবে পালন করা হয়। পশ্চিমবঙ্গ বা বাংলাভাষী দেশে অক্ষয় তৃতীয়ার দিন ব্যবসায়ীদাররা লক্ষ্মী ও গণেশের পূজা ও অর্চনা করে এবং নতুন একটি খাতা তৈরি করেন। পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গায় অক্ষয় তৃতীয়ার দিনটিকে সব থেকে শুভ দিন হিসেবে মানা হয়। এই দিন অনেক মানুষেরা নতুন কাজ শুরু করে থাকে। বাঙালিদের জন্য Akshay Tritiya খুবই একটি শুভ দিন হিসেবে গণ্য করা হয়। তো চলো এবার জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে Akshay Tritiya শুভ দিন কোনটি। ষোলোই বৈশাখ, তিরিশে এপ্রিল বুধবার।
Thank you for watching in my video. Do like, share and subscribe. যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও।